আপনার লিভার ড্যামেজ হচ্ছে কিনা কিভাবে বুঝবেন? তিনটে নিঃশব্দ লক্ষণ থাকতে পারে আপনার লিভার ড্যামেজ হওয়ার। এক নম্বর হচ্ছে অস্বাভাবিক ক্লান্তি। আপনি বুঝতে পারছেন না কী কারণে এত আমার দুর্বল লাগছে। হতে পারে আপনার লিভার ড্যামেজ হচ্ছে এবং বডিতে যে টক্সিনসগুলো তৈরি হচ্ছে লিভার সেগুলোকে নষ্ট করতে পারছে না, তার জন্য আপনার ক্লান্তি হচ্ছে। দু নম্বর, পেটে একটা অস্বস্তি হওয়া, পেট ফুলে থাকা, পেট ভার থাকা, খাবার পরে একটু খাবার পরেই খিদেটা কমে যাওয়া এবং খাবার পরে খাবারটা ঠিকঠাক হজম না হওয়া, এটাও একটা কিন্তু লক্ষণ হতে পারে। শুধু গ্যাস ভেবে এটাকে এড়িয়ে গেলে চলবে না। আর তিন নম্বর, যদি ত্বকের রং বা চোখের রং হলুদ হয় তাহলে বুঝবেন নিঃশব্দে আপনার লিভারের ড্যামেজ হচ্ছে। সুতরাং এই সিমটমগুলো আমাদের মাঝে মাঝে নজরে রাখতে হবে, নিজেদের শরীরে খেয়াল করতে হবে। শুধু পেট ফুলে থাকলে গ্যাস হচ্ছে, খাবার হজম হচ্ছে না, পায়খানা ক্লিয়ার হচ্ছে না, এইসব না ভেবে লিভারটার একটু পরীক্ষা করিয়ে দেখুন তো কোনো গণ্ডগোল আছে কি না। হতে পারে খুব সাধারণ জিনিস আপনার পেটে গ্যাস হচ্ছে, কিন্তু লিভারটা একবার দেখে নিতে তো ক্ষতি নেই, যাতে লিভারটা অনেকটা ড্যামেজ হয়ে গিয়ে একটা খারাপ অবস্থার দিকে না যায়। ভালো থাকুন।